দেখো, বিভিন্ন সময় ক্লাসে আমি রাজদীপের গল্প করেছি, করেছি না? আজিমগঞ্জ স্টেশনে।
বিএসসি একাডেমির এইট ফাউন্ডেশন ডেতে আজকে এখানে এসে এত সুন্দর লাগছে বিএসসি একাডেমির এই বহরমপুরের ব্রাঞ্চে।
আমি মধুশ্রী হালদার, আমি বাইশ থেকে পড়ছি। ফার্স্টে আমাদের বেসিক ব্যাচ ছিল, তারপর আমরা এক বছর পড়ার পর আমরা অ্যাডভান্স ব্যাচে শিফট করেছি। তো এখানে অ্যাডভান্স ব্যাচ আমাদের পড়তে হবে, তার কারণ ফার্স্টে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করে তারপর প- আমরা পরীক্ষার মেন্সেরগুলো মেনলি আমাদের প্র্যাকটিস আমাদের অ্যাডভান্স ব্যাচেই হয়। তো পড়ে আমাদের অনেক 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 উন্নতি হয়েছে। আমরা তো একদম জিরো থেকে স্টার্ট করেছি, একদম কোনো কিছুই ছিল না।
আর এখানকার স্যারদেরকে কেমন লাগে, তাদের পড়ানোর টেকনিক?
এখানকার স্যার তো আহ, যথেষ্ট ভীষণভাবে হেল্প করে, কোনো তাতে ডাউট নেই।
লব দাস।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আর কি পড়- পড়াশোনা করছেন?
এখানে আমি দু হাজার তেইশ সালে জয়েন করেছি, দু হাজার তেইশ সাল থেকে কন্টিনিউ করছি। বেসিক কমপ্লিট হয়েছে আমাদের, এক বছর বেসিক কোর্স কমপ্লিট করার পর আমরা এখন অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস করছি, যেটা আমাদের কনসেপ্ট বিল্ড আপ এবং আমাদের প্র্যাকটিসের যে কোশ্চেন অ্যাটেম্পটের যে পাওয়ার, সেটাকে যথেষ্ট পরিমাণে এনহ্যান্স করছে এবং আমাদেরকে সমস্ত কেপেবল করে তুলছে, যাতে করে আমরা খুব তাড়াতাড়ি আমাদের যে গোল সেটাকে অ্যাচিভ করতে পারি। আমি অ্যাকচুয়ালি কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। কেমিস্ট্রি এমএসসি কমপ্লিট করার পর আমি এখানে জয়েন করেছি।
এখানে কত বছর বা কত?
এটা আড়াই বছর চলছে, আমি তেইশে জয়েন করেছি, সরি, দু বছর চলছে, তেইশে জয়েন।
আর একদম কি লেটেস্ট প্যাটার্নে যেরকম গাইডেন্স দেওয়ার কথা ওরকমই টিচার্সরা করে?
অবশ্যই, একদম পরীক্ষার যেরকমভাবে এক্সাম আমাদের যেভাবে চেঞ্জ করছে, প্যাটার্ন চেঞ্জ করছে, এক্সাম ওরিয়েন্টেড আমাদের এখানে প্র্যাকটিস সেট দেওয়া হয় এবং সেটাকে টাইমলি স্টুডেন্ট ফ্রেন্ডলিভাবে সেটাকে কভার আপ করে সেটাকে স্টুডেন্টকে যাতে স্টুডেন্টরা বুঝতে পারে, নিজেদেরকে আরও স্ট্রং করতে পারে, সেইভাবেই ক্লাসগুলো নেওয়া হয় এবং স্যাররাও যথেষ্ট আমাদের সঙ্গে সঙ্গে স্যাররাও যথেষ্ট পরিমাণে হেল্প করে।
এটাতে বিএসসি একাডেমি সত্যিই খুব হেল্প করেছে। ইন্টারভিউয়ের সময়ও আমাকে কমপ্লিটলি হেল্প করা হয়েছে।
সব কথাতেই রণবীর স্যার, কিছু হলেই আগে রণবীর স্যারকে ফোন।
উনিশ বছর বই বই মানে খাতা কিছু দেখিনি, উনিশ বিএসসি একাডেমির ব্যাপারে আমি এলাম, আমি এসে খুব সুন্দর, আমি যে উনিশ বছর
নিজের ব্যাপারে বলুন এন্ড কত বছর ধরে বিএসসির সাথে কানেক্টেড একটু ডিটেলসে।
আমার নাম হচ্ছে সৌমেন মুখার্জি। আহ, আমি ইংলিশ ফ্যাকাল্টি। আমি আহ, উত্তরপাড়া হুগলি থেকে আসি। ওকে, তো আমি আহ, এই কম্পিটিটিভ ডোমেনে নিয়ার অ্যাবাউট ফিফটিন ইয়ার্স পড়াচ্ছি এই ফিল্ডে। আর বিএসসি একাডেমির সাথে আমি অনেকদিন থেকেই যুক্ত আছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, এখানে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমার যেটা মনে হয়েছে, বিএসসি একাডেমির কিছু স্পেশালিটি রয়েছে। সেই স্পেশালিটির মধ্যে আমি মনে করব, আমরা এখানে প্রত্যেকটা যে ফ্যাকাল্টি রয়েছে প্রত্যেকেই হাইলি এক্সপিরিয়েন্সড এবং শুধু তাই না, এখানে ইন্ডিভিজুয়াল সাবজেক্ট স্পেশালিস্টরাই আমরা এখানে কোচ দিই।
এরকম নয় যে একজন ফ্যাকাল্টি সমস্ত subject, more than one subject আমরা এখানে পড়াই, এটা একটু একটা ফ্যাক্টর আছে। তার সাথে আমরা এখানে ইন্ডিভিজুয়াল যে অ্যাটেনশন, সেই ইন্ডিভিজুয়াল অ্যাটেনশনটা, স্পেশাল কেয়ার যেটা যেটা অন্যান্য অনেক অর্গানাইজেশনে হয়তো কিছুটা ল্যাকিংস থাকে, সেই স্পেশাল কেয়ারটা আমরা দিই। এবং প্যারালাল রেগুলার মক এক্সাম, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মক এক্সাম নেওয়া, home home assignment, class assignment, এগুলো তো আমরা ডেফিনেটলি রেগুলার উইকে করি। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমরা স্পেশালি প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল কেয়ার নিয়ে তাদের মাধ্যমে এক্সাম নিয়ে তাদের যে ব্রাশ আপ করা যেভাবে করা দরকার সেটাই। আর এই কারণেই আমাদের আমার মনে হয় যে হিউজ সাকসেস। আমরা রিসেন্ট এসবিআই ক্লারিক্যাল যে রেজাল্ট যেটা বেরিয়েছে সেখানে আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট বারো জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে এবং hope all of them will qualify in the final round also.
থেকে একটু জানবো যে স্যার আপনার একটু এক্সপিরিয়েন্স বলুন, আপনার এখানে থাকা, এখানে কিরকম স্টুডেন্টসদের সাথে একটু ডিটেলস।
আমার নাম শুভঙ্কর পাল, আমি বায়োলজির ফ্যাকাল্টি। এখানে স্টুডেন্ট অ্যাটমসফিয়ার খুবই ভালো, স্টুডেন্টরা খুবই খাটে, সবাই খেটেই পড়াশোনা করে। যে আমরা না আমরা ক্লাসে পড়ালাম যে পড়লো না, এটা ওরা পড়ে, সেটা ঠিক কথা। আর অবশ্যই ইনস্টিটিউটের সাপোর্ট যেটা, সেটা খুবই ভালো। যেমন অনেক জায়গায় কী হয়, আমাদের জেনারেল স্টাডিজের যে পেপারগুলো, যেমন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ওরা কোনো একজন সব পড়িয়ে দিয়ে যায়, সেরকম এখানে হয় না। এখানে এক প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, আমরা যারা স্পেশালিটি তারাই পড়ান এবং তারাই সেই মানে টপিকগুলো ধরে ধরে পড়ান। ফলে এখানে কোনো একজন যে লিখিয়ে দিচ্ছেন কোশ্চেন আসছে সেরকম হয় না। তো এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট। আমি দু হাজার এগারো সাল থেকে এই ফিল্ডে আছি, এগারো সাল থেকে পড়াচ্ছি। আর বিএসসির সঙ্গে যুক্ত আমি মোটামুটি দু হাজার চোদ্দো সাল, তেরো চোদ্দো সাল থেকে খুব সম্ভবত বিএসসির সঙ্গে যুক্ত আমি। তার প্রথমে অনলাইন ছিল মধ্যেখানে কিছুদিন, তারপরে আবার অফলাইন, তখন এই চলছে।
স্যার আপনি এমনিতে কোথা থেকে এখানে এসেছেন? বা
আমার বাড়ি ব্যারাকপুর, আমি ব্যারাকপুর থেকে এসেছি।
বুঝতে পারলাম জীবনের চড়াই উতরাই তো থাকতেই পারে, ঠিক আছে, জীবন মানেই কখনো ফেলিয়ার, কখনো সাকসেস, আর সেই মুহূর্তেই আমাদের পাশে থাকেন আমাদের শিক্ষকরা। যখন মনে হয় যে জীবনে হয়তো অনেক কিছুই হারিয়ে ফেললাম, জীবনটা এর পরে কি হবে, তখন এই যে গুরু বলে না, গুরু হাত মাথার উপর থাকলে জীবনের অনেক রাস্তা মসৃণ হয়ে যায়। এসসি একাডেমিকে আজকের দিনে মানে আমি সত্যিই দাঁড়িয়ে এত আমার প্রাউড ফিল হচ্ছে যে বহরমপুরের মতন জায়গায় এত সুন্দর সুন্দর স্টুডেন্টসদেরকে তৈরি করে এখান থেকে সামনে নিয়ে এগিয়ে নেওয়া যাচ্ছে। স্যার আপনি কোথা থেকে আসছেন আর আপনার একটু এক্সপিরিয়েন্স বলুন অল্প কথা।
আমার আমার নাম সন্দীপন সাহা, আমি বর্ধমান থেকে আসি। আর আমি এই ফিল্ডের সঙ্গে দীর্ঘ প্রায় পনেরো বছর এক্সপিরিয়েন্স রয়েছে। আর আমি এখানে যে সাবজেক্টটা পড়াই জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, বিশেষ করে স্ট্যাটিক পার্টটা।
আচ্ছা আচ্ছা, আপনার কিরকম এই ফিল্ডে তাও কত বছর হলো?
এই ফিল্ডে আমি আছি ফিফটিন ইয়ার্স।
আমার নাম S R H Nishan. B S C academy প্রথম দিন থেকে আলটিমেটলি এর সাথে আমি যুক্ত। আর এখানকার একটা মানে আজকের দিনটা একটা ইমোশন আর কি আলটিমেটলি। আমার এটা বলতে ভালো লাগছে, যদি অডিয়েন্স এটা শুনতে পায় যে বহরমপুরের মতো শহরে আহ, আমরা বিভিন্ন সময় বড় বড় শহরে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে পাই, আজ বহরমপুরে এক্স্যাক্টলি সেই রকম সেই ফ্যাকাল্টি দিয়ে আহ, এখানে যে এরকম একটা প্রতিষ্ঠান রয়েছে এবং তার সাকসেস রেট যেটা, সেটা যেভাবে ফ্ল্যাশ করেছে আহ, প্রত্যেকটি গ্রামীণ ছাত্রের জন্য আমার কাছে আমার আমার আবেদন যারা শুনছে তাদের কাছে যে গ্রামের যারা ছাত্র তাদের জন্য বড় শহরে না গিয়ে বহরমপুরের মতো শহরে বিএসসি একাডেমি যথেষ্ট ভালো। এখানকার ইচ অ্যান্ড এভরি ফ্যাকাল্টি, আমাদের সাথে যারা কলিগ, তারা প্রত্যেকে কিন্তু তাদের যে ডেডিকেশন এবং আহ, তাদের যে এক্সপিরিয়েন্স, ইভেন হয়তো দেখা যায় যে আমার এক্সপিরিয়েন্স তাদের থেকে তুলনামূলক কম বললেও টেন প্লাস টেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ, এই শহরে বহরমপুর শহর, আহ, সেখানে এখানকার গ্রামীণ বাচ্চা যারা রয়েছে তাদেরকে একটা সরকারি জব পাওয়ার জন্য যে প্ল্যাটফর্মের দরকার, বড় শহরের মতো একটা সিমিলার সেট আপ এখানে বিএসসি একাডেমি করেছে। তা এর জন্য এটা একটা ইমোশন আমার কাছে এবং প্রত্যেক যারা
তাই নয়, মানে গার্জেনদেরও ভাবা দরকার, স্টুডেন্টরা তো অবশ্যই ভাববে, সঙ্গে গার্জেনদেরও। স্যার যেটা বললো, গ্রামীণ অঞ্চলে আমাদের যারা গ্র্যাজুয়েশন পাস করে, মাস্টার ডিগ্রি পাস করে, আমরা অনেক দূরে দূরে জায়গায় যাই এই কোচিং নেবার জন্য, কিন্তু লোকালয়ে যে এত সুন্দর একটা অর্গানাইজেশন রয়েছে, অবশ্যই মানুষকে ভাবা উচিত, এবং বিশেষ করে বাবা মায়েদের, কারণ বাবা মা ছাড়া তো স্টুডেন্ট এখানে আসতে পারবে না, সন্তানরা ভর্তি হতে পারবে না। ওই জন্য বাবা মায়েরা আসুন এখানে, একবার এখানে এসে দেখুন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন।
আমি এখানে আসার পর তো যেটা আমি নোটিস করলাম, এখানেই তো সেই বড় জায়গার টিচাররা যাদেরকে আমরা একদম হাতের নাগালের মধ্যে পাচ্ছি। কারণ আমি এই স্যারের সবার সাথে আপনার সাথে কথা বলে যেটা বুঝলাম, সবাই বাইরে থেকে এসেছেন, তাই তো? কেউ কলকাতা, কেউ আবার জেলার অনেক রকম অনেক জায়গা থেকে এসেছেন, অ্যান্ড তারা লিটারেলি অনেক অভিজ্ঞ অ্যান্ড সবাই খুব এক্সপার্ট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম। ব- বহরমপুর বিএসসি সবচেয়ে ভালো যেটা, যে আমি প্রথমেই বলেছি, এর যে ফিজ যে ফিজ স্ট্রাকচার সেটা খুব ন্যূনতম, কিন্তু এখানকার যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টি আমরা বড় শহরে গেলে হয়তো তার থেকে দশ গুণ বেশি দিয়ে তাদের পাবো। সেম ফ্যাকাল্টি আমরা এখানে সেই ফ্যাকাল্টি অল্প ফিজের মধ্যে পাচ্ছি। এটা আমি যখন ফার্স্ট টাইম বিএসসিতে এক্সপ্লোর করি দু হাজার ষোলোতে, এই সতেরোতে যখন এই বিএসসি এস্টাবলিশ হচ্ছে বহরমপুর শহরে, তখন থেকে টিল ডেট পর্যন্ত তার যে ফিজ স্ট্রাকচার, তার যে ফ্যাকাল্টির যে আহ, প্রমোশন যেভাবে হচ্ছে, যেভাবে স্টুডেন্টদের সাথে ইন্টারাকশন হচ্ছে, আমরা বিভিন্ন স্টুডেন্টদের সাথে দেখলাম, এই ব্যাপারটা একটা হেলদি এনভায়রনমেন্ট বহরমপুর শহরের মতো থাকা দরকার, প্রয়োজন রয়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন পেপারে বড় বড় ফেস্টুন দেখি, বড় বড় ওয়াল ম্যাগাজিন দেখছি, কিন্তু বিএসসি সেটা করে না। বিএসসি সেই টাকাটা একজন পার্টিকুলার স্টুডেন্টের পিছনে খরচ করছে এক্সপার্ট দিয়ে। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে অ্যাজ আ ফ্যাকাল্টি হিসেবে, কারণ একজন ফ্যাকাল্টি ভালো আর একজন ফ্যাকাল্টি যদি ভালো হয়, তাদের মধ্যে প্যাচ আপটা খুব সুন্দর হয়। এইটা বিএসসি দিচ্ছে, এটা স্টুডেন্টদের ভালো। আগামী দিনে হয়তো আরও মুর্শিদাবাদবাসী, বেশি করলে যারা মুর্শিদাবাদে বাস করছে, তাদের যে গ্রামীণ ছাত্র, বারবার আমরা বলতে চাইছি আমাদের উদ্দেশ্য নিয়ার অ্যাবাউট, হ্যাঁ,
মুর্শিদাবাদও নয় স্যার, নিয়ার অ্যাবাউট আমাদের মালদা আছে, বীরভূম আছে, নদিয়া আছে, এই সমস্ত জেলার স্টুডেন্টরাও এই সুবিধাটা পাবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ।
তো এই জায়গাটা আমাদের, আমার মনে হয় বিএসসি খুব ভালো ক্যাচ করেছে। আগামীতে আরও বেটার কোনো অপশন আমরা পাবো এবং আরও সাকসেস আমরা আশাবাদী। দেখা যাক আগামীতে আমরা আরও কত পার সাকসেস আনতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত গার্জেনদের কাছে আমাদের বার্তা যাতে পৌঁছয় যে তাদের যে বক্তব্য, তাদের যে আশা, সেটা যেন বিএসসি কাছে তারা পৌঁছে দেয়। আমরা তাদের সাকসেসের জন্য অবশ্যই অবশ্যই অঙ্গীকারবদ্ধ।
Thank you, thank you sir. একটা সময় ছিল যখন ছাত্ররা গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করত, গুছিয়ে কত কি করে গুরু যত্ন করে সেই এই যে ডেকোরেশনটা দেখছি, এই ডেকোরেশনটা আমাদের কিন্তু specially for eight foundation of B S C academy, ঠিক সুন্দর সাজানো। এটার পেছনে যাদেরকে মানে আমরা যদি না তাদের নাম বলি তাহলে খুব খারাপ লাগে। তো এই যে আমাদের সেই সুন্দর সুন্দর ছাত্রছাত্রীরা, এরা এত সুন্দরভাবে সাজিয়েছে বিএসসি একাডেমি যেন নিজেরই ঘর। এক্স্যাক্টলি। তো আমরা একটু নাম জেনে নেবো সবার।
আমার নাম মৈনাক চৌধুরী।
আচ্ছা,
আমার নাম মৃণাল ঘোষ। আমি রজনীকান্ত মণ্ডল।
লব দাস।
মধুশ্রী হালদার।
কুশল দাস।
দেবমালা দত্ত।
আমরা সবাই ডিসকাস করেছিলাম, একা করা অবশ্যই সম্ভব না এগুলো। হ্যাঁ, তো আমরা তিনজন প্রথমে আইডিয়াটা হচ্ছে লেখার আইডিয়াটা আমরা তিনজন করেছি, রং করার আইডিয়াটাও ওর ছিল, আর লাস্টে ফিনিশিং টাচটা মৃণালের।